আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মরিয়ম বেবি শপে। ভিউয়ার্স, আজকে আমরা যেখানে আছি বাংলাদেশে বাচ্চাদের এ টু জেড কালেকশন এত রিজনেবলে ওনারা সেল করে, সারা বাংলাদেশে সেল করছে অনলাইনের মাধ্যমে। আর আজকে কিন্তু বিশাল বড় একটা প্যাকেজ নিয়ে এসছে একদমই অফার প্রাইসে, একদমই অফার প্রাইসে। ভাইয়া, প্যাকেজটার ব্যাপার একটু বলেন
জি, প্যাকেজটার ব্যাপারে বলতেছি। এটা হচ্ছে যারা নতুন মা অথবা বাবা হচ্ছে অথবা নিউবর্ন বেবিদের জন্য কিছু গিফট করতে চাচ্ছে, তাদের জন্য একেবারে একেবারে পারফেক্ট একটা গিফট প্যাকেজ।
আত্মীয় স্বজনদের জন্য। এত কিছু দিয়েছে এটার মধ্যে, সাতান্নটি।
এখানে একুশটা আইটেমের সাতান্নটি পণ্য থাকবে, একুশটা আইটেমের একেবারে এসেনশিয়াল প্রোডাক্টগুলো।
আপনি কি এগুলো খুলে দেখাবেন আমাদের?
হ্যাঁ, আমি আজকে দেখাবো এটার ভিতরে কি কি থাকতেছে, সবগুলো আজকে আমি দেখাবো।
ওকে, তো ভিউয়ার্স, দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও। এইটার মধ্যে কি কি আছে আমরা সব খুলে দেখব।
আমি এক এক করে দেখাচ্ছি কি কি থাকবে।
আর ভাইয়া বলেছে ফিফটি ওয়ান মানে হচ্ছে আইটেম থাকছে না, একান্নটি আইটেম থাকছে নাকি?
না না, আইটেম থাকতেছে একুশটি আর প্রোডাক্ট থাকতেছে সাতান্নটি।
একান্ন, সাতান্নটি, ও মাই গড, সাতান্নটি, মানে তিনটা কম ষাটটা প্রোডাক্ট এখানে আছে।
হ্যাঁ জি। তো প্রথমে আমি দেখাই এটাতে কি কি থাকবে।
হুম
এই যে বাচ্চাদের যে গুরুত্বপূর্ণ ন্যাপি প্রয়োজন পড়ে, নিউবর্ন বেবিদের দেখা যায় যে ডায়পার পরানো যায় না প্রথম দিক থেকে, তাদের জন্য এই ন্যাপিগুলো বিভিন্ন কালার রয়েছে, তিন কোনা এরকম ন্যাপি থাকবে ছয় পিস এই প্যাকেজে।
হুম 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 হুম
কালার রয়েছে এক, মানে এগুলো সবগুলো এক কালারই হয়, বিভিন্ন কালারের রয়েছে, চয়েস করে নিতে পারবে।
জি, ছয় পিসের ন্যাপি,
এরকম ন্যাপি থাকবে ছয় পিস এই প্যাকেজে। মা আলমস যে ফিতা নিমাগুলো খুবই সহজে বেঁধে দেওয়া যায়, এরকম ফিতা সিস্টেম থাকবে।
ফিতা নিমা, হুম
এই প্যাকেজে থাকবে এরকম ছয় পিস ফিতা নিমা আলমসের।
হুম ওকে,
তারপর এই প্যাকেজে ছয় পিস বাটন নিমা থাকবে। এগুলোর ভিতরে হ্যাঁ প্রিন্টের হয়, এক কালারের হয়, এটার অনেকগুলো কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবে।
ছয় পিস থাকবে বাটন নিমা, প্রিন্টের হয়, এক কালার হয়, ঠিক আছে।
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এই পাঁচটা ওয়াটারপ্রুফ, বাবুকে এইভাবে পরাবে, খাওয়ানোর সময় পরাবে অথবা যাতে অনেক সময় লালা পরে তাতে বুকে ঠান্ডা না লাগে, এরকম দুইটা ডিপ থাকবে এই প্যাকেজে।
বিপ থাকবে, খাওয়ানোর সময় বুকটা যাতে না ভিজে যায়, লালা পরে, রাইট রাইট রাইট, ঠিক আছে।
এই প্যাকেজে কাঁথা,
কত কিছু বের হচ্ছে দেখেছেন, কাঁথা আছে, বাহ, লাল টুকটুকে একটা কাঁথা।
এই যে খুবই সুন্দর হাতে নকশি করা কাঁথা থাকবে।
এগুলি কালার টালার উঠবে ভাইয়া?
কাঁথার না না রং কষ কিছু উঠবে না, রং কষ গ্যারান্টি, একেবারেই রাজধানী বয়েল কাপড়ের।
বাহ, খুব ভালো ফ্যাব্রিক্স তো। রাজধানী বয়েলের কাঁথা পাচ্ছেন ভিউয়ার্স, সবাই কিন্তু এই ফ্যাব্রিক আপনাকে দিবে না, ঠিক আছে?
জি, এরকম দুইটা কাঁথা থাকবে এই প্যাকেজে, বিভিন্ন কালার রয়েছে, চয়েস করে নিতে পারবে, চয়েস করে নিতে পারবে।
জি, বিভিন্ন কালার আছে, কালারগুলো চয়েস করে নিতে পারেন। রেড এবং সুন্দর একটা বাসন্তী কালার,
একটা ক্যাপটল, খুবই সুন্দর আরামদায়ক গরমের জন্য একেবারে বেস্ট একটা কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইনের একটা ক্যাপ টাওয়াল থাকবে।
ক্যাপ টাওয়াল, ঠিক আছে, সফট একদম বেস্ট কোয়ালিটির কাপ টাওয়াল। আচ্ছা, ক্যাপ টাওয়াল থাকছে,
স্কুলের একটা বাথ টাওয়াল, কাশফুল প্রিন্টের একটা বাথ টাওয়াল থাকবে, কাশফুল টাওয়াল বলে, একেবারেই সফট, নিউবর্ন বেবিদের জন্য খুবই সফট প্রয়োজন হয়, সেজন্য এটা দেওয়া হয়েছে।
কাশফুলের বাথ টাওয়াল থাকছে। ওয়াও, এত সফট, দেখেন খুবই সফট কিন্তু।
কালার রয়েছে, তিনটা করে কালার রয়েছে, কালার চয়েস থাকবে। একটা ইউরিন ম্যাট,
একটার পর একটা কিন্তু বেরই হচ্ছে, কত প্রোডাক্ট।
খুবই সুন্দর একটা ইউরিন ম্যাট থাকবে বাবুকে কোলে নেওয়ার জন্য, একটা ইউরিন ম্যাট থাকবে এই প্যাকেজে।
ইউরিন ম্যাট, আচ্ছা আচ্ছা, ওকে,
থাকতেছে ক্যাপসেট, সব সময় ব্যবহার করা হয় ক্যাপসেটটা,
ক্যাপসেট মাথা, হাতের এবং পায়ের, পাঁচ পিসের সেট।
হ্যাঁ, পাঁচ পিসের একটা সেট, এই পাঁচ পিসের আমরা এক পিসে হিসাব করব।
ঠিক আছে, পাঁচ পিসকে এক পিস হিসাব করছে।
এক পিস হিসাব করব। তারপরে রয়েছে চায়না একটা ফেস টাওয়াল গারবার, এটা হচ্ছে আট পিসের, আট পিসের আমরা এক পিস, জি আট পিসকে এক পিস ধরবো।
গারবারের, গারবার ব্র্যান্ডের একটা ফেস টাওয়াল, আট পিসের না? এটাও কি এক পিস ধরবেন? আচ্ছা, এটাও কিন্তু এক পিস ধরা হচ্ছে। আট পিসের একটা ফেস টাওয়াল আছে।
ফেস টাওয়াল থাকতেছে মিনিট্রি ব্র্যান্ডের একটা ফিডার, একেবারে সফট সিলিকনের একটা ফিডার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা কিন্তু অরিজিনাল নিপেলটাই ব্যবহার করতে পারবে, একেবারে সফট, জি ইম্পোর্টেড চায়না, ইউকের ব্র্যান্ড, চায়নাতে তৈরি।
ওকে, একেবারে সফট। এগুলো ইম্পোর্টেড তো না? আচ্ছা আচ্ছা, মিনিস্ট্রি ব্র্যান্ডের, ঠিক আছে।
তারপর থাকবে ফিটারটা ওয়াশ করার জন্য একটা ব্রাশ এবং নিপল পরিষ্কার করার জন্য একটা থাকবে সাথে, এখানে একটা ব্রাশ, জি থাই cotton bud, হ্যাঁ Cherry cherry cotton বাডটা থাকতে থাকতেছে একটা নেল, সরি একটা টাং cleaner থাকতেছে, একেবারেই সফট, অনেকে ফিঙ্গার ব্রাশ বলেন, এরকম একটা বক্সে থাকবে।
ব্রাশ, আচ্ছা দুটো ব্রাশ আছে, একটা নিপলের জন্য, একটা হচ্ছে ইসের জন্য, Thai cotton bud. Okay, tongue cleaner, tongue cleaner, এটা খুব প্রিটি দেখতে দেখেন। আর এটা এত সফট দেখেন, এরকম একটা বক্সে থাকছে টাং ক্লিনারটা। ওকে,
একটা নেল কাটার বেবিদের জন্য, Powder box,
নেল কাটার, বেবিদের সুন্দর একটা নেল কাটার আছে। powder box, viewers সব থাকছে ব্র্যান্ডের বেবিদের জন্য, আপনার হচ্ছে কোয়ালিটিফুল কালেকশন।
মোজা শু, খুবই সুন্দর মিকি শুটা থাকবে।
মিকি শুজ, মোজা শুজ যেটাকে বলা হয়, খুবই প্রিটি, বাচ্চাদের, ছোট বাচ্চাদের পরাতে পারবেন।
তারপরে থাকতেছে সুপার মম একটা ওয়েট টিস্যু, এটা হচ্ছে একশো বিশ পিসের
ওয়েট টিস্যু, একশো বিশ পিসের সুপার মম, ভালো ব্র্যান্ডের একটা ওয়েট টিস্যু থাকছে স্কয়ার ব্র্যান্ডের।
স্কোয়ার ব্র্যান্ডের। তারপর থাকতেছে ওয়ান টাইম ডাইপার বিশ পিস, বিশ পিস থাকবে এই প্যাকেজে।
বিশ পিস ডাইপার দিচ্ছেন, বিশ পিস ডাইপার দিচ্ছেন। ভাইয়া প্রাইস টাইস কি অনেক হবে? কারণ এত প্রোডাক্ট দিচ্ছেন, কেমন প্রাইস রাখবেন?
এখানে প্রাইস থাকতেছে টোটাল তিন হাজার নয়শো চল্লিশ টাকা। যারা আপনার ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, তাহলে থাকবে আপনার তিন হাজার চারশো চল্লিশ টাকা,
কি বলছেন? তাহলে কত এলো প্রাইস? মানে এতগুলো প্রোডাক্ট, সাতান্নটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র তিন হাজার চারশো চল্লিশ টাকায়।
চারশো চল্লিশ টাকা, তিন হাজার নয়শো চল্লিশ টাকা আসে, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন তিন হাজার চারশো চল্লিশ টাকা।
ও মাই গড, পাঁচশো টাকা ডিসকাউন্টে। আচ্ছা ঠিক আছে, আর একটা বেডও কিন্তু আছে।
বেডটা দেখাই, খুবই চমৎকার বেডটি।
ওকে,
পর থাকতেছে একটা বেড, এই বেডের সাথে থাকতেছে দুইটা সাইড পিলো, আরটা থাকতেছে মাথার পিলো, আর এই যে এটার মশারিটা কিন্তু এক্সট্রা দেওয়া রয়েছে, যার যারা চাইলে ব্যবহার করবেন, না হয় রেখে দিবেন, আলাদাভাবে ব্যবহার করতে পারবেন।
সাইড পিলো, মাথার পিলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দারুণ।
এটা কিন্তু একেবারে সেপারেট, এটা আলাদা,
দেখা গেছে আপনারা এটার সাথে ইউজ করতে পারছেন, এটা ভিজে গেল বা এনি how আপনি একটু বিছানায় শোবেন, এটা দিয়ে আপনারা এক্সট্রাভাবে ঢেকে নিতে পারেন।
তখন আলাদা মশারিটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
আর এই বেডটার আরেকটা বিশেষত্ব রয়েছে, যখন এটাকে কিন্তু সেপারেট বেড হিসাবেও ব্যবহার করতে পারেন। এই যে এটা ফিতাটা রয়েছে, ফিতাটা যখন টান দিবেন তখন নৌকা হয়ে যাবে, এটাতে বাবুকে শোয়াইতে পারেন, অথবা আরেকটু বেশি টান দিয়ে গিট দিয়ে এখানে কোলে নিতে পারবেন বাবুকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, নৌকা হয়ে যাবে, বেশি টান দিয়ে মানে ইচ্ছা মতন কোলে নেওয়া যাবে।
আবার এই নৌকাটার ভিতরে শোয়ালে কিন্তু নিউবর্নরা মানে হচ্ছে গড়াগড়ি করে বের হয়ে যেতে পারে না, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হয়ে যা গেল।
সেপারেট বেড হিসাবে আবার সেপ।
ঠিক আছে,
আর এটা চাইলে সাধারণ বেড হিসেবে ব্যবহার করা যাবে, চাইলে আবার আপনি নৌকা বেড হিসেবে ব্যবহার করতে পারেন।
ঠিক আছে,
তো এখানে হচ্ছে টোটাল একুশটি আইটেমের সাতান্নটি পণ্য, আর টোটাল প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো চল্লিশ টাকা, আর ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বর্তমানে তিন হাজার চারশো চল্লিশ টাকা।
দারুণ। এটা হচ্ছে আমার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য অফার প্রাইস।
আর ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ জায়গাতেই ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
হুম হুম হুম
আর যারা আমাদের শোরুমে এসে নিতে চায়, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, lifted ছয়, বাহাত্তর তিয়াত্তর নং দোকান।
ঠিক আছে, ওকে,
এখানে এসে সরাসরি দেখে পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবেন।